হ্যাঁ, আমি খেলতে চাই, I want to play. হ্যাঁ বন্ধুরা, আমাদের যে ভয়টা ছিল যে আসলে কি রোহিত শর্মা দু হাজার সাতাশের বিশ্বকাপ খেলবেন, ভক্তদের মধ্যে অনেক প্রশ্ন, অনেক চিন্তা ভাবনা যে এই দুই লেজেন্ড বিরাট কোহলি এবং রোহিত শর্মা দু হাজার সাতাশের বিশ্বকাপ খেলবেন কিনা। তো এই নিয়ে রোহিত শর্মা নিজে মুখে বলে দিলেন যে হ্যাঁ, আমি খেলতে চাই। আসলে একটা ফাউন্ডেশনের পক্ষ থেকে রোহিতের কিছু শিশু ভক্তদের সাথে কনভারসেশন হয়। সেখানে শিশুটি রোহিত শর্মাকে জিজ্ঞেস করে যে স্যার, আপনার পরের ম্যাচ কবে? তখন তিনি বলেন, আমি অক্টোবর মাসে খেলবো, মানে এই উনিশ তারিখে অস্ট্রেলিয়ার সাথে খেলবো। পরে আরেকটি শিশু তখন জানতে চায় যে পরের বিশ্বকাপ কবে হবে এবং রোহিত শর্মা তাতে খেলবেন কিনা। তো এখানে রোহিত শর্মা বলেন, হ্যাঁ, আমি খেলতে চাই। পরে শিশুটি আবার বলেন যে সে রোহিতকে ব্যাট করতে দেখতে চায়। পরে রোহিত শর্মা হেসে উত্তর দেন যে বিশ্বকাপের আগে অনেকটি ম্যাচ আছে। তারপর আরেকটি শিশু রোহিত শর্মার বিশ্বকাপ জেতার স্বপ্ন সম্পর্কে জানতে চাইলেন। পরে এই ক্ষেত্রে রোহিত শর্মা আবারও হাসি মুখে বলেন, হ্যাঁ, স্বপ্ন তো আছেই। তো এই ভিডিওটা অনেক ভাইরাল হয়ে গেছে অলরেডি, তো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারবে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো বন্ধুরা, এর থেকে প্রমাণ হয়ে যায় যে রোহিত শর্মা কনফার্ম দু হাজার সাতাশের বিশ্বকাপ খেলবেন এবং তার বিশ্বকাপ জেতার স্বপ্নটা এখনো রয়েছে, যেটা দু হাজার তেইশ সালে তার ক্যাপ্টেন্সিতে দশটি ম্যাচ লাগাতার জিতে কিন্তু ফাইনালে হেরে যায় আমরা, তাতে উনি ভীষণ ভেঙে পড়েন। তাই এবার সেই স্বপ্নটা পুরো করার জন্য অবশ্যই তিনি খেলবেন বলে জানিয়েছেন। এদিকে আজিত আগারকার, যিনি বিসিসিআই সিলেক্টর, বিষয়টা ক্লিয়ার করে জানিয়েছেন যে তারা গ্রেট প্লেয়ার, সো দু হাজার সাতাশের বিশ্বকাপ এখনো অনেক দূরে আছে, তো এটা ফুললি ডিপেন্ড করবে ওদের উপরে যে ওরা কোনটা চায়। পরে এই বিষয়ে মোহাম্মদ কাইফও বলেন যে আমি তাদের যেতে না বলতাম, ওরা ভারতের জন্য অনেক কিছু অর্জন করেছে। রোহিত আমাদের তিন বছরে তিনটি আইসিসি টুর্নামেন্টে ফাইনালে পৌঁছে দিয়েছে, যার মধ্যে দুইটি জিতেছে। আমি তার বড় ভক্ত এবং চাইতাম যে সে দলকে নেতৃত্ব দিতে থাকুক, তার বয়স যতই হোক না কেন তার দলের নেতৃত্বে দিয়ে আরেকটি আইসিসি কাপ জেতানোর সামর্থ্যের দিকেই তাকাবো। তাহলে যখন সবকিছু ঠিক চলতেছে, এটা দু হাজার সাতাশের বিশ্বকাপের পরে করা হোক। তো বন্ধুরা, এট the end এটাই বোঝা গেল যে রোহিত এবং বিরাট কোহলি অবশ্যই কন্টিনিউ খেলতে থাকবেন, এতে রিটায়ারমেন্টের কোনো প্রশ্নই আসে না, কারণ সবাই চায় যে তিনারা দু হাজার সাতাশের বিশ্বকাপ খেলুক। এখন যদি তারপরে ওনারা রিটায়ারমেন্ট করেন তাহলে আর কি করার। তো অবশেষে ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন।